আমি ডক্টর অনির্বাণ রায়, আমি সাইকিয়াট্রিস্ট এবং চাইল্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিতে ডিএম করেছি নিমহ্যান্স থেকে। আমি কলকাতায় মাইন্ড মেন্টার্সে এবং আরও অনেকগুলো জায়গায় প্র্যাকটিস করি। আমি ইনফ্যাক্ট নর্থ বেঙ্গলেও যাই, সাইকিয়াট্রি এবং চাইল্ড সাইকিয়াট্রি প্র্যাকটিস করি। আসলে বাবা মার মধ্যে একটা মানে মানসিক দূরত্ব থেকে কখনো সেটা আমাদের অ্যাগ্রেশন তৈরি হয়। আমরা একটু মানে সতর্ক থাকতে পারি। আমরা যদি ছেলে মেয়েদের প্রতি একটু কেয়ারফুল হই, তাহলে আমাদের নিজেদের মধ্যেকার যে কোনো সময় সমস্যা তো হবেই বাচ্চার, বাট কিন্তু আমাদের মধ্যে ডিফারেন্সেসগুলো যদি আমরা অ্যামিকেবলি সেটেল করতে চাই, আমরা যদি খুব বেশি অ্যাগ্রেশন না করি, চাইল্ডের প্রেফারেন্সটা যদি অ্যাটলিস্ট অ্যাডোলেসেন্স হয়, তাহলে অ্যাটলিস্ট চাইল্ডের প্রেফারেন্সকে একটা গুরুত্ব দেওয়া উচিত। domestic violence তো একটা বড় সমস্যা, আজকাল সমস্ত বাড়িতেই এই সমস্যাটা হচ্ছে, বিভিন্ন কারণে এগুলো হয়। আসলে বাবা মার মধ্যে একটা মানে মানসিক দূরত্ব থেকে কখনো সেটা আমাদের অ্যাগ্রেশন তৈরি হয় বা ছেলে মেয়ের প্রতি। তো সত্যি কথা বলতে কি, এটা দিয়ে সবচেয়ে বড় প্রতিরোধের উপায় বোধ হয় আমাদের অ্যাওয়ারনেস। আমরা একটু মানে সতর্ক থাকতে পারি। আমরা যদি ছেলে মেয়েদের প্রতি একটু কেয়ারফুল হই, তাহলে আমাদের নিজেদের মধ্যেকার যে কনফ্লিক্টগুলো সেগুলো অ্যামিকেবলি সেটেল ডাউন করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা মানে এই যদি হতে থাকে তাহলে বাবা ছেলের উপর একটা ইনসিকিউরিটি তৈরি হবেই, কারণ বাবা মা ছেলে মেয়ের জীবনে একটা বড় অঙ্গ, মানে বা বড় একটা জায়গা, বড় একটা আশ্রয়। সেই আশ্রয় যদি নড়বড়ে হয় তখন তো আমাদের মধ্যে একটা ইনসিকিউরিটি তৈরি হবেই। There is no way to control that. Only আমরা নিজেদের মধ্যে যদি অ্যাওয়্যার থাকি, আমাদের মধ্যে ডিফারেন্সেস থাকতেই পারে, সেটা আমরা অ্যামিকেবলি সেটেল ডাউন করবো। ছেলের বাইরে অ্যাটলিস্ট ছেলেকে বোঝানো দরকার যে তারা দুজনে, বাবা মা দুজনেই ছেলের জন্য আছে এবং ছেলের জন্য প্রেজেন্ট, এবং ছেলেকে নিয়ে তাদের কোনো কনফ্লিক্ট নেই এবং ছেলের জন্য তারা দুজনেই ডেডিকেটেড। এই ফিলিংটা যদি ছেলের মধ্যে থাকে, তাও সবসময়ই যে কোনো ফ্যামিলি কনফ্লিক্ট এবং ফ্যামিলি ডিসহারমোনি এবং ফ্যামিলির যে দূরত্ব, ডাইভোর্স, এই সমস্যাটা এখন খুব প্রবল এবং এটা হলে যে কোনো সময় সমস্যা তো হবেই বাচ্চার। বাট কিন্তু আমাদের মধ্যে ডিফারেন্সেসগুলো যদি আমরা অ্যামিকেবলি সেটেল করতে চাই, আমরা যদি খুব বেশি অ্যাগ্রেশন না করি, ছেলে মেয়ের সামনে সেটা না দেখাই, তাহলে হয়তো তুলনামূলকভাবে ইম্প্যাক্টটা ছেলের মধ্যে কম হতে পারে। বাড়িতে রোজ ঝামেলা ফেস করার থেকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেওয়াটা বোধহয় তুলনামূলকভাবে সেফ, হ্যাঁ, ভালো আর কি। সেটা মনে হয় বাচ্চার একটা ওপিনিয়ন নেওয়াটাও খুব প্রয়োজন, যে জোর করে কোনো কিছুই করা উচিত। আইদার বোর্ডিংয়ে পাওয়া যেতে পারে, অনেক সময় মানে গ্র্যান্ড প্যারেন্টসদের কাছে তারা থাকতে পছন্দ করে, যে কোনো একটা গ্র্যান্ড প্যারেন্টসের থাকে, বা অনেক সময় কোনো আত্মীয়র কাছে তারা বড় হয়, এরকম আমি দেখেছি। বাবা মা ভীষণ বিজি, তারা ইয়ে করতে পারছে না, তারা কোনো আত্মীয়র কাছে বড় হচ্ছে। But it is depends on the চাইল্ড প্রেফারেন্স, চাইল্ডের প্রেফারেন্সটা যদি অ্যাটলিস্ট অ্যাডোলেসেন্স হয় তাহলে অ্যাটলিস্ট চাইল্ডের প্রেফারেন্সকে একটা গুরুত্ব দেওয়া উচিত। হ্যাঁ, 7-8 বছর হলেও তার ওপিনিয়ন নেওয়া যেতে পারে, বাট সেটা হয়তো আমরা ইচ্ছে করলে ম্যানিপুলেট করতে পারি যাচ্ছে কিছু কিছু যেভাবে আমাদের কমফর্ট জোনে থাকবে সে অনুযায়ী। কিন্তু মানে হ্যাঁ, রোজ বাবা মার কাছে একটা ভীষণ domestic violence এক্সপোজ হওয়ার থেকে ডেফিনেটলি একটা সেফ জোনে থাকাটা তুলনামূলকভাবে ভালো, মানে একটা অল্টারনেটিভ সাপোর্ট সিস্টেম তৈরি হয় আর কি প্যারেন্টদের।